কিন্তু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সামগ্রוני হত্যা হয়েছে এই দেশে সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনী কে অ্যাপ্লিকেশন আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দেন আপনারা যখন ভুল তথ্য দেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে মনে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমেদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটে না মিডিয়াল পিল হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন সারান্ন হাজার রয় সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন ঠিক আছে আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুটারের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি দেশের একজন নাগরিক হয়ে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়া আপনি মামুনুল সাবুজন নিয়া আপনি বাবু মানু নিয়া আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন এই দেশে হেবা ইসলাম ইসলামিয়া আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার এই দেশের সাংবিধানিক আপনি ধ্বংস করছেন